ওয়েট ওয়েট গাইস ওয়েট, আজকে আমি আপনাদেরকে aerial শিখাবো। এটা অনেক কুল ফ্লিপ। তো আসসালামু আলাইকুম guys, welcome to my channel. তো আমি আজকে aerial tutorial নিয়ে হাজির হলাম। তো পুরো ভিডিওটা দেখুন আর এনজয় করুন, আর অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করবেন, তাহলেই শিখতে পারবেন। তো এবার সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, আপনারা প্র্যাকটিস করার আগে ওয়ার্ম আপ করে নেবেন, শরীরটাকে গরম করে নেবেন। তো আমি ওয়ার্ম আপ করে নিচ্ছি। তো গাইস, এবার এক নাম্বার স্টেপ। তো এক নাম্বার স্টেপে আপনাকে কার্টহুইল প্র্যাকটিস করতে হবে। তো যদি কার্টহুইল না পারেন তাহলে কমেন্টে জানান, তাহলে আমি এটার জন্য একটি ভিডিও নিয়ে হাজির হব। তো তো এক নাম্বার স্টেপ কার্টহুইল, আপনাকে একেবারে পাওয়ারফুল কার্টহুইল মারতে হবে। তো আমি দেখাচ্ছি। তো গাইস, দ্বিতীয় নম্বর স্টেপে আপনাকে দুইটা এমন ছোট ছোট ইট নিতে হবে, যাতে এখানে কিছু পয়েন্ট করতে পারেন, যে এখানে একটা রাখবেন, এখানে একটা রাখবেন। তারপর আপনি এখানে দাঁড়াবেন এবং এই ইট, এই ইটের সোজাসুজি আপনার বাম পা রাখবেন এবং কিছুটা এইভাবে প্র্যাকটিস করবেন। দেখুন, আবার দেখাচ্ছি এইভাবে। তো অন্য সাইডে দেখাচ্ছি কিছুটা এমন। তো ধীরে ধীরে এই ইট ইট দুটো দূরত্ব বাড়িয়ে দেবেন এইভাবে। এবার এখান থেকে ওইখানে কিছুটা এমন। তো আবার দেখাচ্ছি, দেখুন। তো গাইজ, বুঝতে পেরেছেন যে আমি কি করতেছি, কিছুটা এমনি, কিন্তু জাম্প একটু আগে করবেন। আর আপনার হাত, আপনার হাত আর আপনার হাত এইভাবে দেখুন, এইভাবে, যেমন আমরা কার্টুন প্র্যাকটিস করেছিলাম এইভাবে কিছুটা, কিন্তু হাত মাটিতে ফেলবেন না, আর এ পা দিয়ে জাম্প করবেন। তবে অন্য অ্যাঙ্গেলে দেখাচ্ছি।
তো গাইস, একটা কথা মনে রাখার চেষ্টা করবেন। দেখুন, যখন আপনারা শুরুতে প্র্যাকটিস করবেন তখন চেষ্টা করবেন যে আপনার চেস্ট মানে বুক কিছুটা এমন অ্যাঙ্গেলে রাখবেন, আপনার বুক উপর দিকে উঠাবেন না, তাহলে হবে না। আপনার চেস্ট মানে বুক ধীরে ধীরে নিচের দিকে নামানোর চেষ্টা করবেন। দেখুন, আমি অন্য অ্যাঙ্গেলে দেখাচ্ছি। দেখুন, আমার বুক কিছুটা এই অ্যাঙ্গেলে রাখার চেষ্টা করছি। তো আপনারাও এমন প্র্যাকটিস করবেন।
আপনার বুক ধীরে ধীরে নিচের দিকে নামানোর চেষ্টা করবেন।
তো গাইস এটা বেশি বেশি প্র্যাকটিস করবেন। তো গাইস এবার তিন নাম্বার স্টেপ।
এই স্টেপে আপনাকে আপনার হাতের দিকে ফোকাস রাখতে হবে। দেখুন আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে প্র্যাকটিস করতে হবে। দেখুন আপনার হাত মাটিতে রাখবেন এভাবে, আর ডান পা দিয়ে কিক করবেন, আর এভাবে প্র্যাকটিস করতে হবে আপনাকে। দেখুন ভালো করে ফোকাস করুন আমি কি করছি, এটা আপনাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তো আমি অন্য অ্যাঙ্গেলে দেখাচ্ছি, দেখুন কিছুটা এইভাবে মাটিতে হাত টাচ করবেন এবং ডান পা কিক করে ঘুরে নিয়ে আসবেন। তো অন্য অ্যাঙ্গেলে দেখুন, আপনাকে এটা একেবারে প্রফেশনালভাবে প্র্যাকটিস করতে হবে। তো বেশি বেশি এটাকে এটার প্র্যাকটিস করুন আর ফোকাস করুন যে আপনার কিক পাওয়ারফুল করতে হবে। তো দেখছেন আমি প্র্যাকটিস করে দেখাচ্ছি, কিছুটা এমন হবে। তো এবার আপনি চেষ্টা করবেন আপনার হাত টাচ করবেন না, এটা করা যাবে না। এবার এবার আপনার হাত টাচ না করে সেম জিনিস করুন। দেখুন আমি এখনই করে দেখাচ্ছি, হাত টাচ করব না, ওই আগের জিনিসই করলাম, কিন্তু এবার হাত টাচ না করে মাটিতে হাত না রেখে করলাম। তো এটারও আপনার বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তো আমি অন্য অন্য অ্যাঙ্গেলে দেখাবো, দেখুন আপনাকে এটাকে বেশি বেশি প্র্যাকটিস করে মাস্টার করতে হবে। তো দেখুন এটা বেশি বেশি প্র্যাকটিস করুন এভাবে। তো গাইস এটা আপনারা প্র্যাকটিস করতে থাকুন, আর যখন এটাতে প্রফেশনাল হয়ে যাবেন, মানে এটাতে একদম পাওয়ারফুল হয়ে যাবেন বা ভালো হয়ে যাবেন, তখন এটা আর প্র্যাকটিস করতে হবে না, তখন আপনি অটোমেটিক aerial শেখা শুরু করবেন। তো আমি আরেকবার দুই আরেকবার দেখাচ্ছি এটা। তো আমি এরপরে aerial কিভাবে করতে হবে এটা শুরু করব। তো এবার চার নাম্বার স্টেপ, এই স্টেপে আপনাকে কিভাবে aerial করতে হবে এটা আমি শেখাবো। দেখুন ওই আগের স্টেপ মানে তিন নাম্বার স্টেপে আপনি যখন কিক প্র্যাকটিস করছেন কি কি করবেন, কিন্তু এবার কিকের সাথে জাম্প করতে হবে। ওই সেম জিনিস কিন্তু কিকের সাথে জাম্প করতে হবে। দেখুন আমি দেখাচ্ছি কিভাবে করবেন। এইভাবে কিক করবেন আর মাটিতে ডান পা পড়ার সাথে সাথে জাম্প করা শুরু করুন, জাম্প করা শুরু করুন। ধীরে ধীরে আপনার যখন এটাতে কমফোর্টেবল মানে আরামদায়ক অনুভূতি অনুভূতি মনে হবে, তখন ধীরে ধীরে জাম্পটা তাড়াতাড়ি করবেন। তো দেখুন অন্য অ্যাঙ্গেলে কিক অ্যান্ড জাম্প, তো সেম জিনিস ওই আগের কিক, কিন্তু এবার জাম্প করতে হবে বাম পা দিয়ে। দেখুন আমার চেস্ট, আমার যে বুক বলেছিলাম যে ধীরে ধীরে নিচের দিকে নামাতে হবে, আমার বুক মানে আপনার আপনারা প্র্যাকটিস করবেন যে আপনাদের বুক ধীরে ধীরে নিচের দিকে নিতে হবে, নিচের দিকে আর জাম্প করতে হবে। তো প্র্যাকটিস করে যান করে যান, অটোমেটিক হয়ে যাবে। কিক করবেন, আপনার বুক নিচের দিকে নামাবেন আর জাম্প করবেন। দেখে দেখেছেন ধীরে ধীরে aerial হয়ে যাচ্ছে। তো এভাবে আপনাকে রেগুলার প্র্যাকটিস করতে হবে। যদি একদিন প্র্যাকটিস করেন এবং তিন দিন প্র্যাকটিস না করেন তাহলে শিখতে পারবেন না, আপনাকে রেগুলার প্র্যাকটিস করতে হবে। তো দেখুন এবার আপনাকে আপনার বুক এমনভাবে নিচের দিকে নামাতে হবে এবং কিক জাম্প করতে হবে। তো দেখুন এবার aerial অটোমেটিক হয়ে যাবে। তো দেখেছেন এবার আমি অনেক তাড়াতাড়ি জাম্প করেছি, কিক মারার সাথে সাথে জাম্প করেছি। তো এবার আপনাকে ফোকাস রাখতে হবে, যখন আপনার বুক নিচের দিকে নামানো শুরু করবেন তখনই জাম্প করবেন, মানে বুক যখন আপনার নিচের দিকে নামানো শুরু করবেন তখনই জাম্প করবেন। দেখুন জাম্প, তো দেখেছেন কত সুন্দর aerial হয়ে গেছে। তো এবার আপনারা aerial শিখে গিয়েছেন। তো এবার আপনার aerial প্রফেশনাল করতে হবে। তো আপনি কিভাবে প্রফেশনাল করবেন, মানে কিভাবে এরিয়ালে মাস্টার হবেন, এটা হলো একমাত্র আপনার রেগুলার প্র্যাকটিসের মাধ্যমে হতে পারবেন। তো রেগুলার প্র্যাকটিস করুন, তাহলে আপনি অটোমেটিক বুঝতে পারবেন যে কিভাবে মানে aerial করলে আপনার aerial সুন্দর হবে। দেখুন এভাবে তো প্র্যাকটিস করে যান। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করুন আর কমেন্টে জানাবেন যে এরপরে কোন ফ্লিপ শিখতে চান।
তো গাইস, এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।